আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি বালুচর নামে একটা পার্ক হয়েছে আমাদের এখানে, নতুন না, অনেক আগেরই, কিন্তু আরও নতুন করে বড় করে হচ্ছে আন্দোলন, মানে বড় করে জায়গাটা নিয়ে হচ্ছে উদ্বোধন করা হয়েছে। তো যাবো যাবো বলে যাওয়া হয়নি, ষোলো ডিসেম্বর যাওয়ার কথা ছিল, তার জন্য আমরা এক কালারের শাড়ি ম্যাচিং করে সব কিনেছিলাম, কিন্তু আমার ভাই পরেনি, তারও পাঞ্জাবি ছিল। আমাদের লেট হয়ে গেছিলো, হঠাৎ করে গতকালকে যাইতে পারিনি, আমাদের সবার একটু প্রবলেম ছিল, তার জন্য আজকে গেলাম। সমস্যা নেই, দিন তো সব বাংলাদেশ তো সব একই। আজ গতকালকে যাইনি, আজকে যাব। তো এই তো আমরা বাসার সামনে তো উঠে সব তো দেখতেছেন, সবাই কি মজা করতে করতে যাচ্ছে। আসলে দিনগুলো চলে যায়, এই মাঝখানেরটা হচ্ছে যে সে চলে যাবে কিছুদিন পর, তার দেখা পাওয়া যাবে না, সে চলে যাবে, আমার ভাবি চলে যাবে আর একদিন পর তার বাসাতে। রব শুভ তো আমি একাই, আমি কোথায় চলে যাই তারও ঠিক ঠিকানা নেই, কিন্তু স্মৃতিগুলো পড়ে থাকবে। কয় এগুলো দেখবো আর মনে করব। আসলে আমরা হচ্ছে খাওয়ার থেকে অধম, কোথা থেকে কোথায় চলে যাই বলা যায় না। তো আমরা এখানে অনেক নাটক ঢং করতেছিলাম, যাই ঢং করতে করতে আয়সা বললাম পার্কের ভিতরে টিকিট কাটতেছিল। টিকিটের দাম এত বেড়ে গেছে আর তার এত কড়াকড়ি নিয়ম করেছে, তা তো বলাই যাবে না। মানে এটা যে এত মানে ভিতরে না ঢুকলো নিবে না বা কিসের জন্য, কি না এটার ভিতরে সবই আছে, খালি টাকার খেলা। কেউ কোনো অল্প টাকা নিয়ে এখানে আইসেন না। তো এখানে টিকিট ছিল আগে অল্প টাকায়, এখন যে এত টাকার টিকিট হয়েছে আর নিবে না কেন? টিকিটের দাম শুনে আমরা অবাক হয়ে গেছি, ভাবছিলাম ফেরত এসে বলবো, কিন্তু না, তারপর আমার ভাইটা বলতেছিল যে না নিয়ে যাব। তো সে যেত নিয়ে আসলে, ভিতরে আসার পর দেখি না ঠিকই আছে, যেরকম টিকিট সেরকম তার জায়গা, অনেক সুন্দর। মানে সারা আমরা যতটুকু সময় গিয়েছিলাম ঘুরে মানে পুরাটা দেখতে পাইনি, মানে সন্ধ্যা হয়ে গেছিলো। যতটুকু দেখা দেখতে পারছি। এখানে গেলে সকালে যেতে হয়, এত সারাদিন ঘুরে ফিরে থাকা যায়। এবং কি যারা পিকনিকে আসতে চায়, যারা কোনো অনুষ্ঠানে আসতে চায়, এই জায়গাগুলো পারফেক্ট মনে করি। মানে এত সুন্দর জায়গা, মানে হচ্ছে বাড়ির আশেপাশে যে তাও জানতাম না। তো যাই হোক, এখানে মানে এত দৃশ্য ছিল, আর মনে হয় যে মানুষ নেই, মানুষ আছে বহুত মানুষ, কিন্তু মানুষ দেখা যাচ্ছে না, যার যার মতো যে যে একটা দুটা দৃশ্য না, অনেকগুলা খেলনা, অনেকগুলা পাখি, মুক্তিযোদ্ধা, মানে অনেক ছবি ছিল। তো এগুলোর ভিতরে উঠতেছিলাম, ছবি তুলতেছিলাম।
যেতে হচ্ছে। দেখতেছিলাম অনেক মানুষ ছিল, অনেক বাচ্চারা ছিল। জায়গাটা এত সুন্দর, যে আসছে অবশ্যই যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন তারা তো জানেনই যে কত সুন্দর এই জায়গাটা, আসলে বোঝা যায়। আমার থেকে ভালোই লাগছে। কি নেই এই জায়গার ভিতরে, সবই আছে। বড় একটা মাঠ, আর ওপাশে তো যাওয়া হয়নি। ওপাশে যে বিরাট বড় হচ্ছে খেলনা, তারপর হচ্ছে আরও অনেক অনেক কিছু আছে যে ওঠার জন্য, কিন্তু ভয়ানক, ওগুলো উঠতে ভয় পাই। আর এই পাশে দেখে আমরা হচ্ছে মন ভরতেছে না, ছবি তুলে শেষ করতে পারতেছি না, কিন্তু ওপাশে গিয়ে সময় দেবো কীভাবে? ওপাশটা হচ্ছে যে মানে ভালোভাবে দেখতে পাইনি। ওপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওগুলো দেখতে গেলে সারাদিন লেগে যাবে, সময় হবে না, রাত পার হয়ে যাবে। আর এখানে এটার নিয়ম হচ্ছে রাত আটটা পর্যন্ত, আটটার ওভারটেক কেউ কি থাকতে দেবে না। তো আমাদের সন্ধ্যা হয়ে যাবে দেখে আমরা এই পাশটুকু ঘুরে আইসা পড়ছি, ভিতরে আর ঢুকতে পারিনি। তারপরও আমি কিছু কিছু সিন আছে ভিতরে হচ্ছে ঢুকে ফেলেছি, দেখে আসছি। যাই হোক, আমরা এই মানে এখানকার একটা নিয়ম, এখান থেকে হচ্ছে টিকিট কাটার, এখান থেকে যে কোনো একটায় আমরা চারজনে ফ্রি বিষয় মানে হচ্ছে অফারে উঠতে পারবো, এরকম আর কি। তো সবাই ভয় পাচ্ছিলো, কিন্তু না, আমি, আমার ভাই আর হচ্ছে আমার বোনে সবাই আর কি উঠেছিলাম। ভালোই লাগে, যে মাথা ঘোরায় কেউ যে উঠছে সে বুঝবে, কখনো বাচ্চা নিয়ে কেউ উঠায় না। আমাদের জন্য কেউ আর চড়তে পারলো না, মানে হচ্ছে বাচ্চারা কান্না করতেছিল। যাই হোক, অনেক মজা করলাম আজকে সারাদিনে, আপনাদের সাথে শেয়ার।